নমস্কার বন্ধুরা, আজকে আমি নরম তুলতুলে বাটার নানের রেসিপি নিয়ে চলে এসেছি। বাটার নান খেতে কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে চলুন বানিয়ে নেওয়া যাক। আমি এখানে প্রথমে নানের ডোটা বানিয়ে নেব। তার জন্য আমি পাঁচশো গ্রাম মতো ময়দা নিয়েছি। এবার দিচ্ছি এক চা চামচ মতো ইস্ট, সামান্য লবণ আর চিনি দিয়ে ভালো করে মেখে নেব। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব দুধ। আমি এখানে দুধটা হালকা গরম করে নিয়েছি। দুধ দিয়ে মাখলে ডোটা বেশ নরম এবং সফট হয়। আমার এখানে ডোটা একদম রেডি হয়ে গেছে। এবার ওপর দিয়ে সামান্য তেল মাখিয়ে দু থেকে তিন ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। দু থেকে তিন ঘন্টা পর ঢাকা উঠিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন ডোটা কতটা নরম আর সফট হয়েছে। এবার আবারও হালকা হাতে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার লম্বা করে বেলে ছোট ছোট পিস করে লেচি কেটে নেব। এখানে আমি মিডিয়াম সাইজ করে লেচিগুলো কেটে নিয়েছি। একটা লেচি নিয়ে নিয়েছি। রোলিং পিন দিয়ে হালকা হাতে ওভার শেপের নানগুলো একটু বেলে নিতে হবে। খুব বেশি পাতলা করবেন না, একটু মোটা রাখবেন। এবার ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, সাদা তিল ও কালো জিরে দিয়ে আবারও একবার রোলিং পিনের সাহায্যে বেলে নিচ্ছি, যাতে ধনে পাতা, সাদা তিল ও কালো জিরে ভালোভাবে আটকে যায়। এবার লোহার তাওয়া গরম করে সামান্য জল ছিটিয়ে বেলে রাখা নানটা দিয়ে দেব। নিচের দিকে সেঁকা হয়ে গেলে তাওয়াটা উল্টে হাই ফ্লেমে ওপরের দিকটা সেঁকে নেব। দেখুন, খুব একটা বেশি সেঁকবেন না। সেঁকা হয়ে গেলে ওপর দিয়ে কিছুটা বাটার ব্রাশ করে দেব। তৈরি হয়ে গেল আমাদের নরম তুলতুলে বাটার নান। এভাবে বানালে অনেকক্ষণ নানটা সফট থাকে। একটা নান কেটেও দেখিয়ে দিচ্ছি। দেখুন নানটা কতটা সফট হয়েছে। এইভাবে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। সবাই সুস্থ ও সাবধানে থাকবেন।